দেশের রপ্তানিমুখী জাহাজ নির্মাণকারী প্রতিষ্ঠান ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ডের নির্মিত তিনটি ল্যান্ডিং ক্রাফট জাহাজ মায়া, এমি, মুনা হস্তান্তর করা হলো সংযুক্ত আরব আমিরাতের কাছে। সংযুক্ত আরব আমিরাতের প্রতিষ্ঠান Marwan Shipping লিমিটেডের কাছে বৃহস্পতিবার সকালে চট্টগ্রামের কর্ণফুলী নদীতে জাহাজ হস্তান্তর অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশে নিযুক্ত সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আবদুল্লাহ আল মোদি ও বিশেষ অতিথি ছিলেন বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আব্দুর রহিম খান।
Our relationship with Marwan Shipping began.
জাহাজ তিনটি আরব আমিরাতে বন্দর থেকে তেল ও গ্যাস ফিল্ডে ভারী যন্ত্রপাতি পরিবহনে ব্যবহৃত হবে। আগামীতে আরো বড় জাহাজ তৈরি করে বিভিন্ন দেশে রপ্তানি করা সম্ভব হবে বলে আশা প্রকাশ করেন বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব।
যে ধরনের টেকনোলজি নিয়ে আমাদের দেশের বিজ্ঞানীরা কাজ করছেন, আমাদের পরবর্তী প্রজন্ম বিদেশে শিক্ষা নিয়ে বাংলাদেশের ব্যবসায় যুক্ত হচ্ছেন, আমরা অবশ্যই আশাবাদী সামনের দিনে এর চেয়ে বহুগুণ বড় শিপ আমরা তৈরি করতে পারব।
এমন উদ্যোগে দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্কে নতুন দিগন্তের পথ তৈরি করবে বলে মনে করেন আরব আমিরাতের রাষ্ট্রদূত।
I believe this collaboration. I will love to see more and more of this project in the future, inshallah. Finally, I would like to extend my gratitude to the all engineer, to the uh, all officials, crews, and all dedicated people that have made this project a reality.
এর আগে দুই হাজার তেইশ সালে বাংলাদেশের ওয়েস্টার্ন মেরিন ও Marwan Shipping লিমিটেডের সঙ্গে আটটি জাহাজ নির্মাণের চুক্তি হয়, যার মধ্যে দুটি টাগবোট, চারটি ল্যান্ডিং ক্রাফট ও দুটি ট্যাঙ্কার রয়েছে। এর মধ্যে চলতি বছরের জানুয়ারিতে প্রথম ল্যান্ডিং ক্রাফট রায়ান এবং জুলাই মাসে দুটি টাগবোট খালিদ ও ঘায়া রপ্তানি করা হয়।
বিজনেস কনফিডেন্সটা যদি আমরা আনতে পারি, আমি মনে করি কোরিয়ান, ভিয়েতনামিজ এবং জাপানিজ শিপ বিল্ডারদেরকে আমরা এখানে অ্যাট্রাক্ট করতে পারবো।
এ পর্যন্ত প্রতিষ্ঠানটি এগারোটি দেশে ছত্রিশটি জাহাজ রপ্তানি করেছে, যার বাজার মূল্য একশো আটত্রিশ মিলিয়ন মার্কিন ডলারেরও বেশি। পার্থপ্রতিম বিশ্বাস, সময় সংবাদ, chattogram.